হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এখন আমি আছি চট্টগ্রাম ফলফলক আবাসিক এলাকা, ফলফলকের মধ্যে আছি আমি। যেহেতু এখন আজকে হচ্ছে এক তারিখ ফেব্রুয়ারি মাসের, তো আমি ফেব্রুয়ারি মাসের একটা মানে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। এই চোদ্দোই ফেব্রুয়ারি সম্পর্কে অনেকের কাছে অনেক ধরনের প্রশ্ন আছে। তো এখন আমি আমার এক বড় ভাইয়ের কাছে জানতে চাইবো চোদ্দোই ফেব্রুয়ারি সম্পর্কে। এই যে এই রুটটা দেখতেছেন, এই রুট দিয়ে খালপাড় যায় এদিকে, মানে বিকালবেলা বলতে গেলে এখানে মানে কি জনসমাগম খুব বেশি হয়, সবাই আসে খালপাড়ে এই সুন্দর পরিবেশ দেখার জন্য, প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য, যেহেতু নদীর পাড়, এই রুটটা দিয়ে যায়। এখন আমি এখানে আমার একটা ভাইয়ের কাছে চোদ্দোই ফেব্রুয়ারি সম্পর্কে কিছু জানবো। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নামটা বলবেন কি?
আমার নাম সমীর পাল।
সমীর পাল।
পাল।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই আপনি কি করেন?
আমি ছোটোখাটো বিজনেস করি।
জি, বিজনেস করেন। আচ্ছা, এই যে এখন এটা তো ফেব্রুয়ারি মাস মনে হয়, এক তারিখ।
ফেব্রুয়ারি আজকে এক তারিখ।
আচ্ছা, এই ফেব্রুয়ারি মাস, এই যে এই চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই
আমাদের দুটো জিনিস অবলম্বন করা যায়, এটা ভাষা আন্দোলন আর একটা চোদ্দোই ফেব্রুয়ারি আছে, ভ্যালেন্টাইন্স ডে বলে, এটাকে ভালোবাসা দিবস বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোবাসা দিবস।
এটা চোদ্দোই ফেব্রুয়ারিটা অনেক ইয়ংরা একটু সাহায্য করতে বাইরে হয় বা গার্মেন্টস ফার্মেন্টস বন্ধ হয়ে যায়, ওরা একটু ঘোরাফেরা করে, মনে থাকে, একটা আনন্দ করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের বাংলাদেশে না, ওয়ার্ল্ডের থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে একটা স্বীকৃতি পাইছে, স্বীকৃতি পাওয়া হয়েছে।
হুম।
তো এইটা
আচ্ছা, ওই ওই যে এই ভালোবাসা দিবস সম্পর্কে কিছু বলেন, মানে চোদ্দোই ফেব্রুয়ারি যা বলতেছে এই ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবস সম্পর্কে আপনি কিছু, আপনি তো অনেক অভিজ্ঞ মানুষ, আমি যতটুকু জানছি এলাকার মানুষ বলছে আপনার ব্যাপারে।
হুম ভালোবাসা দিবস আসলে কিন্তু ইয়ং ইয়ং ইয়ংরা একটু উৎসাহিত হয়, ওদের একটু সম্পর্কে মানুষকে কিছু ফুল দেবে বা ঘোরাফেরা করবে, পার্কে যাবে, বেড়াবে।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, ভালোবাসা এটা আসলে কি কি ধরনের একটা শব্দ আমি বুঝতে পারতেছি না ঠিক।
হ্যাঁ, ভালোবাসা বলতে ভালোবাসা রোমাঞ্চক বিষয়।
ভালোবাসা মানে কি বোঝাতে যাচ্ছে?
একটা ইয়ং কবত কবতী ইয়ংরা একটু রোমান্টিক বিষয় নিয়ে কথাবার্তা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ওরা একটু আলোচনা করলো, কথা বললো।
আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে বলতেছে এটাকে, তাইলে ওই ভালোবাসা দিবসকে মানে আচ্ছা আচ্ছা এটা আচ্ছা আচ্ছা।
এটা ইংলিশে বলে ভ্যালেন্টাইন্স ডে, বাংলা বলে ভালোবাসা দিবস।
তো এই আপনি কি লাভ ম্যারেজ করছেন নাকি অ্যারেঞ্জ ম্যারেজ করছেন?
না, আমি পারিবারিকভাবে বিয়ের পর ভালোবাসা করছি, বউর সাথে, বউর সাথে ইয়েস।
হ্যাঁ, মানে বিয়ের পরে আমার ভাবিকে বিয়ের পরেই ভালোবাসছেন, বিয়ের আগে ভালোবাসেন নাই, আগে দেখেন নাই?
না না না, আগে দেখছি পারিবারিকভাবে।
হ্যাঁ আচ্ছা
আমার ওয়াইফ আমাকে ভালোবাসছে, আমি প্রথম বুঝতে পারি নাই।
হ্যাঁ
আমার দোকানে এসে দেখে গেছে আমাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমার ওয়াইফ বলছে আমাকে বিয়ে না করলে, না দিলে
হ্যাঁ
এটা মানে আমাকে পরে ওরা কয়েক বছর বিয়ে করবে না। তাই বুঝতে পারলাম যে ও আমার প্রতি একটা আন্তরিক হয়েছে।
আচ্ছা আচ্ছা। মানে আপনাকে দেখার পর পরেই ও মানে ওর ভালো লাগা গিয়েছে, মানে ভাবির ভালো ভালো লাগে গেছে, ও আপনাকে ছাড়া বিবাহ করবে না।
হ্যাঁ, ভালো লেগেছে। ওর ফ্যামিলিকে বলছে যে আমাকে ওকে আমাকে বিয়ে না দিলে ও কয়েক বছর বিয়ে করবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এইটা হলো সে এটা আমি জানতে পেরে আমি কি করলাম, বিয়েতেও একবার করতেই হবে, সবগুলো তো মেয়ে, তো যে কোনো একটা আমি এটা ওর প্রতি একটু শ্রদ্ধা দেখাইয়া, আমার প্রতি ও শ্রদ্ধা দেখাইছে, আমি ওর প্রতি শ্রদ্ধা দেখাইয়া আমি বিয়েটা করে ফেলছি।
হুম। অবশ্যই। হুম হুম। আচ্ছা, ওই যে চোদ্দই ফেব্রুয়ারি সম্পর্কে আপনার প্রিপারেশন কি, মানে এই যে ভাবিকে কি দিবার উদ্দেশ্য করেছেন?
না, আমার ওকে আমি একটা ফুল দেবো, এক জোড়া, একটা গোলাপ ফুল দেবো বা একটা ওর পছন্দের কিছু একটা গিফট নিয়ে যাবো রাত্রে, এটাই।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পাশে বসে আছে আমার আরেক ভাই। আচ্ছা, ভাইয়ের নাম কি জানতে পারি?
হ্যাঁ, আমার নাম রাসেল।
রাসেল। আচ্ছা, এই যে চোদ্দই ফেব্রুয়ারি সম্পর্কে সবাই বলা বলি করতেছে, মানে আজকে নাকি এক তারিখ, এই চোদ্দই ফেব্রুয়ারি সম্পর্কে আপনি কিছু বলেন, মানে এটা কি কি এমন বিশেষ দিন বলতেছে সবাই?
এটা আমাদের মাতৃভাষা দিবস, এটা আন্তর্জাতিক স্বীকৃত হয়েছে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই এই মাসের অনেক রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা মায়ের ভাষা কথা বলার অধিকার পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সামনে যে ফেব্রুয়ারি, এটা শুরু হয়ে গেছে অলরেডি, আজকে এক তারিখ।
হুম। হ্যাঁ।
এই ফেব্রুয়ারি মাস অনেক কিছু আমাদের স্মরণ করিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা।
আর ভালোবাসা দিবস যেটা বলতেছে আমার ভাই, সেটা তো আন্তর্জাতিকভাবে এটা ভ্যালেন্টাইন্স ডে বলে ইংলিশ ইংরেজিতে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভালোবাসা, ভালো লাগা থেকে ভালোবাসাটা আসল উৎপত্তি,
আচ্ছা আচ্ছা, ভালো লাগা থেকেই ভালোবাসা হয়।
ভালোবাসার উৎপত্তি।
আচ্ছা আচ্ছা।
তো
তো আপনি বিবাহ করছেন?
হ্যাঁ, আমি বিবাহ করছি।
তো এই আপনি যে বিবাহ করছেন, আমার ভাবি কি অ্যারেঞ্জ ম্যারেজ করছেন নাকি লাভ ম্যারেজ করছেন?
না, আমি সম্পর্ক লাভ ম্যারেজ করছি।
লাভ ম্যারেজ করছেন। আচ্ছা, অনেক তাহলে গুরুত্বপূর্ণ একটা বিবাহ হয়েছে। তো এখন আপনাদের মধ্যে সম্পর্ক কেমন, ভাবির মধ্যে আপনার মধ্যে সম্পর্ক কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর, আমরা খুব সুখী আছি।
তো এই যে চোদ্দই ফেব্রুয়ারি প্রিপারেশন কি নিছেন, মানে ভাবিকে কি দিবেন?
ভাবিকে ভাবির পছন্দ মতো একটা গিফট দেব, সাথে একটা লাল গোলাপ দেব।
হ্যাঁ। ও,
সবাই যেভাবে বা পালন করবে আমিও সেভাবে পালন করব।
তো এই ছেলে মেয়ে কি এখন আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে। আমার প্রথম ছেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছে, ইংলিশ ইংলিশে অনার্স পড়তেছে।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয়টা হচ্ছে আমার মেয়ে, উনি এবারে ইন্টার পাস করে চট্টগ্রাম ভার্সিটিতে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে, সামনে মার্চে পরীক্ষা।
আচ্ছা। হুম।
ছোট ছেলেটা ক্লাস টেনে পড়ে, উনি গ্রামে পড়ে, এখানে কোচিং করে আর কি, সায়েন্স কেয়ারে চট্টগ্রামে। তো দুই ছেলে এক মেয়ে আমার।
আচ্ছা আচ্ছা। তার মানে এই আপনার ভালোবাসা অত দূর গিয়ে পর্যন্ত পৌঁছাইছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ইনশাল্লাহ।
এই আপনি সুখী হন, আপনার পরিবার সুখী হোক, এই আশাই রাখি।
হ্যালো গাইস, শুনতে পেরেছেন আমি দুই ভাইয়ের সাথে কথা বললাম চোদ্দোই ফেব্রুয়ারি সম্পর্কে। এখন এই যে যেমন দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা কলকলক আবাসিক এলাকা চট্টগ্রাম। এই এলাকাটা অনেক সুন্দর। এই যে এদিকে হচ্ছে খালপাড়, এদিকে হচ্ছে খালপাড়, মানে এটা বলতে কর্ণফুলী খাল, কর্ণফুলী খাল। এদিক দিয়ে বিকালবেলা হলে অনেক জন এই অনেক মানে লোক সমাগম হয়, দেখতে অবশ্যই সুন্দর এলাকা। আমি দুইজন লোকের সাথে কথা বললাম, দুইটা ভাইয়ের সাথে কথা বললাম, তাদের অভিমত জানালো। আপনাদের অভিমত লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে জানাবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের অভিমত। ওকে ওকে, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।